এখানে ড্রেস কিনবো সোনামার জন্য, ভালো ভালো ড্রেস নেই, ঠিক আছে? যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটাই। ও হো, আমার সোনামা নদীর ধারে হাঁটছে একা একা। ওলে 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 সোনামা, ও মামা নামবে না, নদীতে নামবে না। এই নেমে যাচ্ছে কেন? এ বাবা কি হলো? ফুর্তি করছে। চলে এসো চলে এসো। ও হো হো, ওই এই চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। যা যা, এ মা চলে এসো। এ বাবা, এই এই চলে এসো চলে এসো। ওই ওই সোনা ওই সোনা, এটা কি হচ্ছে? কাম কাম কাম, এদিকে এসো এদিকে এসো। ও বাবা ফুর্তি করছে ফুর্তি করছে। ও পড়ে গিয়েছে, জানো আমি আমি তো পড়ে গিয়েছি, নিচে পড়ে গিয়েছে নামতে নামতে। হ্যাঁ পড়ে গিয়েছে। এ সোনা মা, চুলটা ছেড়ে দেওয়া হয়নি রে। এই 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 কোথায় যাচ্ছ? যা যা, সব ভিজে গেছে আমার। না, এই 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 ঘুরে পালাচ্ছে ঘুরে পালাচ্ছে। কোথায় যাচ্ছ? চলো চলো, হাঁটো যাও, হাঁটো হাঁটো যাও, ওদিকে যাও। কি হয়েছে তা কি? চলো চলো, যাও যাও যাও, চলো চলো দি চলো চলো। নদীতে নামবে না, নামা চলো।
ও বাবা বাবা বাবা, চা চা। সোনামা নদীতে নেমে এত ফুর্তি করছে কি বলবো, ধারণার বাইরে। ও ভাবছে যে কি এত বড় পুকুর কোথায় ছিল, ও ভাবছে এত বড় পুকুর কোথায় ছিল। পুকুর নয় এটা বাপ্পা, এই বাপ্পা বাপ্পা, এটা পুকুর নয়। ও পাটা খালি লাফাচ্ছে, পা নাচাচ্ছে, শুধু পা নাচাচ্ছে। না আমি প্যান্টটা ঘুরিয়ে নিয়ে আমি নামবো তোমার সাথে। ও হো, এটা আমি নামবো, ওকে নিয়ে নামো। ওই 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 শোনা, বাবা আওয়াজ হচ্ছে দেখো, সাঁ করে আওয়াজ হচ্ছে নদীতে। এটা সমুদ্র। সোনামা একা একা নদীতে হাঁটছে। ওই কোথায় যাচ্ছ? চলে এসো চলে এসো। এই এখানে ড্রেস কিনবো, ড্রেস কিনবো না, ভালো ড্রেস পাচ্ছি না, মানে মনের মতো ড্রেস। আমাদের আমাদের লক্ষ্মী থেকে যদি কিনে নিয়ে আসতাম ভালো হতো, যদি লক্ষ্মী থেকে সোনামার ড্রেস কিনে নিয়ে আসতাম ভালো হতো। এখানে সোনামার ড্রেসই পাচ্ছি না আমি। আর ওর যে ড্রেসগুলো আছে না, ওগুলো মানে হাই ড্রেস, ঠিক আছে, ওগুলো পরে মানে এমনি সাধারণ ঘুরতে পারবে না। এ মা, এ বাবা, এই চলে এসো। উ উ সোনামা কত ফুর্তি করছে, চলে এসো চলে এসো চলে এসো। এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ও মজা পেয়ে গিয়েছে, মজা পেয়ে গিয়েছে সোনামা, মজা পেয়ে গিয়েছে। চলে এসো চলে এসো চলে এসো। লা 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 লা। আহ ও ও বাবা, আর কেউ নামে না, তুমি একা নেমেছো এখানে না? এই এই আর কেউ নামে না, তুমি একা নেমেছো? চলো চলো, এই জামা কই দাও, পারলে দি। এ বাবা এক এক আসতেছে, পাটি পাটি ফাটাবো। চলো
উঠেছো।
সোনামা কোথায় যাচ্ছ? কোথায়? ওই
এসো এসো এসো, আসো, জামা পাল্টে চলে, জামা পাল্টে চলে এসো। আজ না।
ওই কোথায় যাচ্ছ?